মানে কাজটা সহজ হওয়ার জন্য আগে পাতাগুলো ছাড়িয়ে দিয়েছে, দিয়ে এইভাবে এখন কেটে দিচ্ছে।
মাছটা তো ধোয়া হয়ে গেল, এবার একটু লবণ হলুদ মাখিয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভ্লগ স্টার্ট করছি। তো এখন শীতের দিন, শীতকালে না একটা জিনিস কি সমস্যা হচ্ছে বলতো, সকাল সকাল উঠতে পারছি না। আর সকাল সকাল না উঠতে পারলে এদিকে কাজগুলোও সারতে পারছি না, খুব দেরি হয়ে যাচ্ছে, সব কাজ করতেই দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে চা খেয়ে আমি বাগানে চলে এসেছি। তো বাগানে এলাম যে ফুলকপি তুলতে হবে। কালকে একটা তুলেছিলাম, কিন্তু আজকেও দেখছি তুলে নিতে হবে। না তুললে না এবার আস্তে আস্তে সর্ষে ফুলের পোকাগুলো হচ্ছে, এবার মনে হচ্ছে যে পোকা ধরে যাবে। তো সেই জন্যই ফুলকপিটা তুলে নিয়ে যাব। আর সারাদিন কি হচ্ছে দেখতে থাকো। আর একটা কথা বলতে ভুলে গেলাম, আজকে রবিবার, কিন্তু তোমাদের দাদাভাই কালকে বাড়িতে আসেনি। তো কালকে একটু কাজ ছিল, তো বলেছে আজকে আসবে। আজকে আস্তে আস্তে সেই বিকাল হয়ে যাবে। তো ঠিক আছে, সারাদিন দেখতে থাকো আমরা কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে এখান থেকে একটা ফুলকপি তুলে নিয়ে গেছিলাম, এই কপিটাই তো প্রথমে হয়েছিল আর অনেক বড় হয়েছিল। আর আজকে দেখি কোনটা তোলা যায়। এটাও বড় হয়েছে, দেশি কপি তো এর থেকে বেশি বড় আর হবে না। আর পালং শাকগুলো তো আর হলোই না। হ্যাঁ, এইদিকে একটা তার থেকেও বড় হয়েছে, আর ওই একটা বড় হয়েছে। অনেক বড় বড়ই হয়েছে কপিগুলো। আর এইগুলো আছে সব ছোট ছোট আছে। এদিক দিয়ে আয় দিয়ে এসে এই কপিটা তোল।
ওইটা তুলতে হবে, ওটা ফুটে যাচ্ছে।
ওইটা ফুটে যাচ্ছে, এটাও তো বড় হয়েছে, এটাও তো তুলতে হবে।
এটা ফুটে যাচ্ছে।
তুলতে পারবি না, কাটতে হবে। দেখি। কই ফুটে যাচ্ছে?
হ্যাঁ, এই দেখো।
না রে না রে, এটা ছোট্ট আমাদেরকে তাহলে দেওয়া হবে। আর তাহলে ওই বড় চাপটা তুলতে হবে না। কোনটা তুলবি? এটা তুলবি না ওটা তুলবি? দেখ তো কোন কপিটা ভালো আছে।
দেখো
এটা তোল, এটা ওইটা থাক।
গোড়ায় একটা ফুলকপি ছোট্ট পাড়া।
উঠে যাবে ওটা, আবার কাটতে হবে তাহলে।
কি বলো,
মাকা কপি তুলছি বলে রাগ আসবে না। 5 টাকা 3টে কপি কি দরকার আমার কপি বসানোর?
একটা গাছে একটা বাড়ির একটা জিনিস আলাদা ব্যাপার না।
আমার কিছু কিছু ওসব ব্যাপার নেই।
কোনটা তুলবি বল?
5 টাকা 3টে
এই যে তুলবো।
তাহলে ওইটাই তোল, এটা তাহলে আর একটু হোক।
কেটে নিতে হয়, কেটে নিতে হয়।
এটা
তোলা যাচ্ছে না,
কেটে নিতে হয়, তার পাশে কি পাচ্ছি না।
তো আমি দেখি ছাড়।
এটা কি টান হয়েছে।
কি সুন্দর কপি, একদম ফুলে ফুলে আমাদের বাগান ভরে গেছে। দুটোই তুললাম, আজকে আর বেশি তুলবো না। একটা কাকিমাদেরকে দেওয়া হবে আর একটা আমাদের হবে রান্না। গাছের মধ্যে যেতেই পারবো না, যেতে পারবো? জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে।
ওই দেখো ছোট দাদু, ছোট দাদু ওই দেখো।
ও ছোটালে হবে না তো বললো, এখন তো কচুর শাক বলতে পাওয়া যাবে না। তো আমরা আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এবার চলে যাবো। আমরা অনেক কিছু বাজার করে নিয়েছি, বেগুন, তারপরে ফুলকপি, অনেক কিছু বলতে বেগুন আর ফুলকপি আর কিছু না।
ফুলকপি কি করবি না?
আর ফুলকপি কি করে? ঝোল করে খাবেন, ঝোল করে মাছ দিয়ে।
মাছটা
মাছ পুকুরে যাচ্ছি ধরতে, আমি জলে নামি,
দই নিয়ে আয়। হ্যাঁ,
জলে নামি মাছ ধরতে, তারপর মাছটা দিয়ে যাবো। আগে ঝোলটা তো আপনি রেডি করুন।
ঝোলটা রেঁধে দিলি তো এটা একবারে।
ঝোলটা রাঁধুন আপনি, আমি মাছ নিয়ে আসবো, তখন ডুবিয়ে দেবেন। বেশ ঠিক আছে।
মাছ নিয়ে আয়, তখন ঝোলে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
বন্দে মাতরম,
তো ঠাকুমা তো তরকারি কাটছে, মুড়ি খাওয়ার তরকারি হবে বলে।
বন্দে খেয়ে মাথা গরম।
তো চলো, ঠাকুমার তো হয়েই গেল সবকিছু, এবার আমিও ওগুলো সেরে নিই। ফুলকপি তোলা হয়ে গেল, স্নান করতে হবে, সবকিছুই এখনো বাকি আছে। তো আমি স্নান সেরে চলে এসেছি। তা স্নান সারার আগে অনেক কাজই করলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আর অতটা সম্ভবও হয় না। তো আমার তো স্নান টান হয়ে গেল, এবার আমি কাপড়গুলো একটু শুকাতে দিয়ে দেবো। আজকে আর ছাদে যাব না, আজকে বাড়িতেই দিয়ে দেবো শুকাতে। আর শ্রাবন্তীকে বলেছি যে কপির ডাঁটাগুলো কাটতে, আজকে কপির ডাঁটা রান্না করব আমরা। কপিটা এখন রান্না করব না, কপিটা রাত্রে রান্না হবে, কারণ এবেলা ইলিশ মাছ আছে, আজ এবেলা ইলিশ মাছটা হবে, আর কপিটা ভাবছি যে রাতে একটু পোস্ত করে দেবো। তো ঠিক আছে, শ্রাবন্তীর কপির ডাঁটাগুলো কেমন করে কাটছে তোমাদেরকে একবার দেখাই। তোমরা এই কপির ডাঁটাগুলো রান্না করে খাবে, ফেলে দেবে না, দেখবে এরকম করে রান্না করে খেতে ভালোই লাগে। তো দেখো শ্রাবন্তী কাটছে। তো এই দেখো শ্রাবন্তীকে বলেছি কপির ডাঁটাগুলো কাটতে, কপির ডাঁটাগুলো শ্রাবন্তী কাটছে, পাতাগুলো ছাড়িয়ে দিয়েছে, দিয়ে এইভাবে মানে কাজটা সহজ হওয়ার জন্য আগে পাতাগুলো ছাড়িয়ে দিয়েছে, দিয়ে এইভাবে এখন কেটে দিচ্ছে।
তো এখন কাটছে, কাটুক, ওর সঙ্গে আরও সব কিছু দিতে হবে, একটু আলুও দিতে হবে, সব কিছু দিতে হবে, খেতে দারুণ লাগে। আর যেহেতু এটা আমাদের বাড়িতে হয়েছে কপিটা, সেহেতু কোনো কিছু সার বা ওষুধ কোনো কিছু দেয়া নেই, খেতে তো আরোই সুন্দর লাগবে। এমনি কেনা কপিগুলোতেও হয়, কিন্তু এগুলো আরও বেশি খেতে ভালো লাগবে। তো আমি ওইদিকে একটু টিফিন করে নিই, আর কাপড়গুলো আগে শুকাতে দিয়ে দিই, তারপরে আবার রান্নার ব্যবস্থা করব। দেখো আমি টিফিনে কি কি নিয়েছি, আলু ভাজা, মুড়ি, আর কালকে মা লাউয়ের ফুলুরি করেছিল লাউ দিয়ে, তো সেগুলো রাত্রে খেয়েছিলাম একটু, আর আজকে বাসি রয়েছে সেটা খাবো। আর লাউয়ের বাসি ফুলুরি খেতে খুব ভালো লাগে, আমার তো এখনই জিভে জল চলে আসছে খাওয়ার আগেই। তো শীতকালে এই একটা দারুণ জিনিস, রোদ্দুর খুঁজবো যে কোথায় রোদ্দুর আছে। আর আমাদের বাড়িতে না সেরকম একটা রোদ্দুর থাকে না শীতেতে, গরমকালে খুব রোদ্দুর, যে যখন রোদ্দুরের প্রয়োজন নেই তখন রোদ্দুর, আর শীতকালে একটু রোদ্দুরের প্রয়োজন আছে তখন আর রোদ্দুর নেই, সেই ছাদে ছাড়া রোদ্দুর পাওয়া যায় না। তো এখানে দেখছি একটু রোদ্দুর আসছে, তো ওই জন্য এখানেই বসেছি টিফিন করতে। তো ঠিক আছে, আমি টিফিনটা করে নিই। করা হয়ে গেছে, এবার ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিই।
Hi, hi. We find all the letters.
ভালো করে ধুয়ে নিই মাছগুলো। এবার মাছটা তো ধোয়া হয়ে গেল, এবার একটু লবণ হলুদ মাখিয়ে দিই। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আর কপির ডাঁটাগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, মানে সহজে সিদ্ধ হতে চায় না। আর এদিকে মশলাটা করে নেব, মশলাটা একটু করে নিই। হ্যাঁ যায় না তো।
মডেলিং শাশুড়ি সব
তো এই তো ভাত নামিয়ে দিয়েছি, আর মা রান্না চাপিয়ে দিয়েছে, মা রান্নাটা করুক।
মডেলিং।
এই আলুগুলো সিদ্ধ করে নি, আলুগুলো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। কয়েকটা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম, তার সাথে সেদ্ধ হয়ে যাবে। ননি খাবে বলে আমি লঙ্কাটা বেটে দিলাম না, নাহলে ননি খেতে পারবে না তো। লঙ্কা বেটে, এইসব তরকারির মধ্যে লঙ্কা বেটে দেওয়াই ভালো। এর মধ্যে একটু রসুন দিলেও ভালো লাগে, রসুন বেটে দিলে। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিল।
বেশি মিষ্টি দেবেন না, বেশি মিষ্টি হলে ভালো লাগে না, বেশ ঝাল ঝাল ভালো। আমি তরকারিতে বেশি মিষ্টি খেতে পারি না, তরকারি হতে হবে ঝাল ঝাল, আর যেটা মিষ্টি জিনিস হবে সেটা মিষ্টি।
তুমি খেয়ে দেখো কেমন খেতে, দেখো আইসক্রিম মতন, সত্যি আইসক্রিম মতন।
কি এটা? আমি খাবো না।
দেখো দেখো একবার খেয়ে দেখো না,
কি এটা?
এটা আইসক্রিম মতন।
আমি আইসক্রিম খাবো না, তুই খা।
এটা আইসক্রিম নয়, এটা আমুল দুধ।
তাহলে কি? দেখি
দেখো একবার খেয়ে দেখো, তুমি একবার খেয়ে দেখো না, খেয়ে দেখো মনে হচ্ছে আইসক্রিম।
তো আমাকে টাকা দাও,
আমাকে ঘর থেকে নিয়ে আসবা,
আমি টাকা দাও।
আমাকে ঘর থেকে নিয়ে আসবা।
তোকে আমি বলেছিলাম না যে ওকে দোকানে নিয়ে গিয়ে কেক কিনে দিবি, বলেছিলাম। তাই কেন কিছু বলছিস? তুই দে দোকানে ওরকম করে কেন আমাকে? তুই নিয়ে যাবি না দোকানে? পায়ে ধরছে তো লজ্জা লাগবে না আমার?
কি
সবার সামনে আমাকে বলছে তুই পায়ে ধরে আমাকে এটা কিনে দে, আমাকে এটা কিনে দে।
ও দারুণ
নাটক কিছু জানে ছেলেটা।
ভালো খেতে, দারুণ।
আমাকে টাকা দাও। আমি বলেছি নাকি তোকে দিতে?
কষিয়ে জল দিয়ে দিয়েছে, দিয়ে এবার সিদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে রেখেছে,
তোকে বলেছি নাকি যে দেখা ওকে?
তো এখনই হয়ে যাবে রান্না।
না নিয়ে গেলেও তো বলবে নিয়ে যায় না, কোথায় নিয়ে যাবে, নিয়ে যেতে কি হয় কি? তুমি
সেদ্ধ হয়ে গেছে? হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে।
আমাদের গাছে শিম ছিল নাকি দেখলাম তো, গাছে তুলে নিয়ে এলো। চচ্চড়িতে সব রকম দিতে হয়, শুধু ডাঁটাই
একদম যাবি না দোকান।
না, এগুলো এরকম করেও ভালো লাগে, আর এমনি সব রকম শিম, বেগুন, আলু এসব দিয়েও ভালো লাগে, কিন্তু এরকম করেও ভালো লাগে।
কেন নিয়ে
ননি খুব দুষ্টু হয়েছে।
যেও না ভাই, যেও না, কথা বলে শোনো তোমরা। এটা একটা চামচ ছিল, কি হলো?
প্লাস্টিকের চামচ ছিল, খেলতে কখন হয়তো বার করে নিয়ে চলে গেছে।
একটা চামচ ছিল।
তো ওই খরচা করে ফেললো।
এই দেখো কপির ডাঁটা রান্না হয়ে গেল। তো এইভাবে কপির ডাঁটা রান্না করলে খুব সুন্দর লাগে খেতে, তোমরা করে দেখবে, খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর এমনি শিম, আলু, বেগুন, মূলো এসব দিয়ে তরকারি করলেও ভালো লাগে, আর এইভাবে আলু দিয়ে কপির ডাঁটা রান্না করলেও খুব ভালো লাগে খেতে। আমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে, কিন্তু দাদাভাই তো বাড়িতে নেই, আজকে বাড়িতে আসেনি। সায়নের জন্য একটু তুলে নেওয়া হচ্ছে লঙ্কাটা না দিয়ে। সায়নের জন্য লঙ্কাটা বেটে দিতে পারি না, গোটা গোটা লঙ্কা দিতে হয় তরকারিতে। তো সায়নের জন্য তুলে নিয়ে আবার সেই লঙ্কাটা আবার দেওয়া হয়।
তো কপির ডাঁটা রান্না হয়ে গেল, দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে।
না খেয়ে দারুণ হয়ে গেল।
হ্যাঁ, দেখেই মনে হচ্ছে। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খুব ভালো, খুব ভালো রান্না করেন। যেটাই রান্না করে দেয় অমৃতের মতো লাগে খেতে।
তাই এমনি চালায় না চলে।
মাছের তেলেই মাছ ভাজা হবে। এটা মাছের তেল ছিল আগের দিনের। কি ইলিশ মাছ ভেজে রান্না হবে। ইলিশ মাছ ভেজে বেগুন দিয়ে কালো জিরে দিয়ে তরকারি করা হবে, ভালো লাগবে খেতে। ঝোল হবে না কিন্তু, ঝোল করলে ভালো লাগবে না, যেহেতু এটা ফ্রিজে দুদিন ছিল। আসলে এই মাছটা পরশু দিন নেওয়া হয়েছে, আর কালকের মাছ ছিল বলে এই মাছটা রান্না করা হয়নি। এবছরে ইলিশ মাছ ভালোই খাওয়া হলো বলো,
অনেক বানিয়ে হয়ে গেল।
অনেকবার খাওয়া হলো। তো আমাদের স্পেশাল কপি ডাঁটা তো রান্না হয়েই গেল। তো এবার মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হোক, আর আমি ততক্ষণ একটা কাজ সেরে নিই। দেখো কি কাজ করছিলাম আমি, দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ আমাকে একটু বেরোতে হবে বাইরে, ভালো লাগে না। আগে আগে ভাবতাম যে ব্যস্ততার মধ্যে থাকাই ভালো, কিন্তু এখন এত ব্যস্ত হয়ে পড়েছি আর ভালো লাগছে না কিছু। এবার মনে হচ্ছে একটু আরাম আয়েসে থাকতে পারলে ভালো হয়। তো ঠিক আছে, মা দেখি ইলিশ মাছটা রান্না করছে, আর সায়ন ওইদিকে একটা কাজ করেছে জানো, আবার গাছ থেকে একটা কুল তুলে নিয়ে চলে এসেছে। কুলগুলো এখনো ভালো করে পাকেইনি, ও গাছ থেকে সব কুলগুলো একটা একটা করে তুলে নিচ্ছে, দিয়ে মুখের মধ্যে ভরে, তুলেই মুখের মধ্যে ভরে নিয়েছে। ধুলো আছে কি কি আছে সেসব দেখার দরকার নেই, তুলে খেতে শুরু করে দিয়েছে। ও কেমন কুলগুলো তুলে নিয়ে এসে খাচ্ছে দেখো। হ্যাঁ, কেমন দুষ্টু হয়েছে। কুলটা মিষ্টি হয়েছে খেতে, ভালো হয়েছে খেতে। তোর কাছে তো সবই ভালো লাগে। আমি খাবো না, তুই খা। আমি খাবোই না, আমি কুল খাবো না, আমি এখন খাবো না। না আমি খাবো না, তুই আমাকে বলে, তুই আমাকে, আমি খেতে নেই আমাকে, আমি খাবো না। না তুই খা ভালো করে। আমার বাবা আমাকে অনেক কুল খাইয়েছে, তুই খা ভালো করে, তুই খাসনি, তুই খা।
কত?
আরে মাছের তেলেই মাছ ভাজা হয়ে গেল। এই তো এই মাছগুলোও তো ভাজা হয়ে গেছে।
কত কাটি আছে না, মাছের তেল মাছ ভাজছে
এই তো সব মাছই তো ভাজা হয়ে গেছে।
ধরে দেখি তাই সেদিন তো 600 রান্না করেছি। কালো জিরে একটা শুকনো লঙ্কা দাও, এক তেল আর দুটো চাল।
এক, হ্যাঁ কালো জিরে, কালো জিরে দিয়ে মাছের তরকারি খেতে ভালোই লাগে।
এই সময় তো।
তবে তো দুটো আগুন উঠে পড়ে। নারকেল ফুল তো কাপড়ের মতন
না, ওই ফুলগুলো, এইগুলো ফুলগুলো তবু একটু টক টক ভাব আছে। সেই পুজোর সময় যেসব ফুল মুখে দেখলাম
ওইটা কি বড় হয়েছে আমি দেখে না, ছাদ নয় কি বাস বেরিয়েছে পাকা তুলে।
ফুলের।
আমি কাপড় মধ্যে দিয়ে
আজকে মুখটা দিয়ে
দেখলাম তো খুব বাস বেরিয়েছে।
মাথাটা সাবান দিতে পারে তো।
এবার সামনে এবার যে ফুল হবে একটু বেশি বেশি হবে।
এখানে
আমাদের যদিও হয়েছে, তুফান দাদের অল্পই হয়েছে, ওই দুটো চারটে হয়েছে, বেশি হয়নি।
না, প্রথম ধরলে একটু কমই ধরে,
সাইজ হয়েছে খুব।
আমাদের নিচের কুলগুলোর যেমন সাইজ, ওদের ওরকমই সাইজ হয়েছে।
নাহলে এগুলো
আমার মতো জল করে নিয়েছি, ঠান্ডা গরম। কোনটা? এইটাতে জল দিয়ে নিয়েছিস? হ্যাঁ।
ঝাল।
তাহলে এই বালতিটা জল পেতে দে। অত ওই বালতিটা সরিয়ে দে, এই বালতিটা পেতে দে। অত জল তো ভাই লাগবে না, তুমি তখন লাগলে নিয়ে নিবি।
আমার একটা মুখে লাগলে ঝাল তো ঝাল।
চলো তো।
এই দেখো আমার ভাই এসেছে আমাকে একটা উপহার দিতে। তো নতুন বছরে আমাকে কি উপহার দিচ্ছে তোমরা দেখো। তারপর ডায়েরি নিয়ে এসছে, ক্যালেন্ডার নিয়ে এসছে। আজকে রবিবার, ওর ছুটি আছে, তো সেহেতু আমার জন্য উপহার নিয়ে এসছে। যেহেতু আমি একটা কাজ করছি, ও বলছে যে তোমার কাজের জন্য সুবিধা হবে ডায়েরিটা নিলে, তো আমার জন্য ডায়েরি নিয়ে এসছে।
হ্যাঁ, মানা সেদিনকে বলছে সে ইয়ের দিনে, সে ভাই ফোটের দিনে নাকি বাবু কাকু বলছে সে।
এই দেখো ডায়েরি। আমি এই উপহারগুলো পেয়েছি, আমি খুব খুশি হয়েছি। নতুন বছরে কেউ আমাকে প্রথম গিফট করলো। আমি এখনো কারোর কাছ থেকে কোনো গিফট পাইনি, এই বছরে আমি এই প্রথম গিফট পেলাম। কেমন হয়েছে বলো? প্রথম উপহার পেয়েছি জীবনে, মানে জীবনে না, এ বছরে। অন্য অন্য বছর পাই, কিন্তু এ বছরে প্রথম পেয়েছি। খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি। তো আমার তো বাইরে যাওয়ার কথা ছিল, তো যেতে হলো না, ভাই চলে এসছে, আমি ভাইকে দিয়েই কাজটা সেরে নেব। আমার যাওয়াটা খুব জরুরি ছিল না, তো আমি কাউকে পেলেই কাজটা সেরে নিতাম। তো আমি ভাইকে দিয়েই এখন আমি কাজটা করে নেব। আর আমি যে কি খুশি হয়েছি ভাইয়ের কাছ থেকে গিফটগুলো পেয়ে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি দারুণ খুশি হয়েছি যে বছরের প্রথম আমি গিফট পেলাম, খুব খুশি হয়েছি। এটা এই গিফট সব থেকে দামি গিফট, যে যাই দিক না কেন।
মশলাটা অনেকটাই কম।
তো এই তো মাছ কিছুটা দিয়ে দেওয়া হয়েছে তরকারির মধ্যে, আর কিছুটা রেখে দেওয়া হলো, এটা কালকে করব। এতটা মাছ রান্না করে খেতে পারবো না, এটাই যেটা রান্না হয়েছে সেটাই রাতের দিনে হয়ে যাবে। তো এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এখনই মনে হচ্ছে খেয়ে নি। মায়ের তো রান্না হয়েই গেল, তো আমি এবার চেঞ্জ করে নি। শুধু শুধু সংসারে বসে থাকতে আর ভালো লাগছে না। কোথাও যখন বাইরে যায় তার ব্যাপার আলাদা, আর বাড়িতে থেকে আর এসব পরে থাকতে ভালো লাগছে না। এবার চেঞ্জ করে নি, তারপর খাওয়া দাওয়া করবো। আনতে আনতে আমার অর্ধেক খাওয়া হয়েই গেল। তো সত্যি ফুলকপির ডাঁটা চচ্চড়িটা অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালোই লাগে খেতে। আর কাকে রাখি আর কাকে খাই, মাছটাও খুব সুন্দর হয়েছে খেতে।
তো ঠিক আছে, এবার মজা করে খেয়ে নি। এখন কথা বলতে গেলে খেতে পারবো না, গলায় আটকে যাবে। খেয়ে আবার কথা বলবো। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, খুব ভালো খেলাম। আর যাই হোক, তোমাদের দাদাভাই ফোন করেছিল, ও বেরিয়েছে, আসছে বাড়িতে। এবার আমি কি করব বলো তো, রেস্ট নেব? না, রেস্ট নেব না, এখন আমি শর্ট ভিডিওর জন্য রেডি হব। 1:30 মতো বাজছে, 1:30টাও বাজেনি, তো 1:30 বাজবে বাজবে করছে। যাই হোক, আমি এখন শর্ট ভিডিওর জন্য রেডি হব। আর আজকে রোদ্রেরও তেমন জোর নেই, তো ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো সাজগোজ করলে না ঠান্ডাটা অনেকটা কম লাগবে। তো আমি রেডি হয়ে নিই, শর্ট ভিডিওগুলো রেডি করতে হবে, নাহলে এই কদিন না একদম সময় পাবো না। যদি এখন কিছুটা ভিডিও না করে রাখি, এই কদিন একটুও সময় পাবো না, খুব ব্যস্তর মধ্যেই থাকবো। তাই ভাবলাম যে আজকে যখন সময় আছে হাতে, তো আমি শর্ট ভিডিও কয়েকটা করে নিই। তো এই দেখো, আমি ভিডিও করবো বলে একদম রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর 2:30 বেজে গেছে, আমি তাড়াতাড়ি গিয়ে ভিডিও শুরু করে দিই, নাহলে দিকে আবার সন্ধে হয়ে যাবে। তো শর্ট ভিডিও শেষ করে চলে আসলাম। তো তখন একটা শাড়ি পরেছিলাম দেখলে, আবার এখন একটা শাড়ি পরে নিয়েছি। তো শর্ট ভিডিও যেদিন করি সেদিন মনে হয় একটু বেশি করেই করে রেখে দিই, নাহলে সময়টা ঠিক পাই না। আসলে জানোই তো আমার বাইরেও একটা কাজ করি, সেহেতু যখন যেটুকু সময় পাই সেটুকুই ভিডিও করে রাখার চেষ্টা করি। আর সংসারেরও কাজ আছে, সেগুলোও সামলে সবটা করতে হয়। এখনই তোমাদের দাদাভাই ফোন করলো, বাড়িতে আসছে, তো এখনই ও বাড়িতে ফিরবে। আমি চেঞ্জ করে নিই, ওকে আবার একটু জল দিতে হবে, বাড়িতে আসলে ওকে একটু জল গরম করে দিতে হবে, স্নান করবে, মানে স্নানটা করা হয়নি। তো আজকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসছে, যেহেতু আজকে সানডে ছুটিই ছিল, তো হাফ ডিউটি করেছে, হাফ ডিউটি করে বাড়ি ফিরছে। আজকে ডিউটি হয় না, প্রচুর প্রেশার আছে বলে আজকে ডিউটিটা দিয়েছে। তো ঠিক আছে, এখন আর আমি বেশি বকবক করছি না, ও বাড়িতে ফিরবে, হাতের কাছে সব জিনিস না পেলে আবার মাথা গরম হয়ে যাবে। আজ আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। তোমাদের সঙ্গে থাকতে বেশ ভালোই লাগে জানো তো, বেশ বক বক করে যায়, আমি একটু কথা বলতে ভালোবাসি। তো প্রত্যেকদিন ভিডিও আনতে পারছি না, এটাই একটা বড় দুঃখ। যাই হোক, আনার চেষ্টা করব, এদিকটা একটু সামলে নিই, তারপর প্রত্যেকদিন ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। তো ভালো লাগলে লাইক করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করে দিও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।